দুদিন বাদেই দিদি আমাদের সবাইকে ছেড়ে শ্বশুরবাড়ি চলে যাবে, তাই খুব ইচ্ছে হলো যে দিদিকে আজকে স্পেশাল কিছু বানিয়ে খাওয়াবো। তো প্রথমবার আজকে আমি পোলাও বানিয়ে দিদিকে আইবুড়ো ভাত দিলাম। Hey guys, welcome to our mini blog. আশা করি তোমরা সবাই ভালো আছো আর তোমাদের আশীর্বাদে আমিও খুব ভালো আছি। তো আজকের ব্লগটা একদম বড় করব না, ছোট করেই করব, তোমরা কেউ স্কিপ করবে না। তো আমি এদিকে স্নান টান করে নিয়েছি, পুজো টুজো দিয়ে দিয়েছি, কারণ আজকে বৃহস্পতিবার, তো তাই পুজো দিয়ে দিলাম সকাল সকাল। তো এখন আমি করতে যাব রান্না, কারণ দিদিকে আজকে আমি আইবুড়ো ভাত দিব। খুব বেশি আইটেম করবো না, হালকা কিছু নর্মালি আইটেম করবো। চলো আজকে আমি প্রথমবার পোলাও বানাবো একমাত্র দিদির জন্য, আর সেজন্য আমি এখানে ভোগদানের চাল ভিজিয়ে শুকিয়ে রেখেছি। আর এখানে পরিমাণ মতো লবণ, হলুদ, তারপরে হচ্ছে ঘি, তারপরে হচ্ছে এখানে দিয়ে দেবো মশলা, গরম মশলা গুঁড়ি, তারপরে হচ্ছে আদা বাটা, আর পরিমাণ মতো আবার দিয়ে দেবো এখানে চিনি। তো চিনিটা তোমরা তোমাদের পরিমাণ মতো দিবে, যে যতগুলো বানাতে চাও। তো আমি আজকে প্রথমবার ট্রাই করছি। তারপরে সবটা একবারে মাখিয়ে নেব। মাখিয়ে নেওয়ার পর আর কিছুক্ষণ রেখে দেবো। আর আমাকে একটা বৌদি বলেছিল আর কি যে এভাবে এভাবে, তো বৌদিটা আমাকে যথেষ্ট হেল্প করেছে দূর থেকে। তো বৌদিটাকে তার জন্য স্পেশালি thanks, কারণ আমি এসব কিছু বানাইনি কখনো, তো আজকে প্রথমবার তো বানিয়ে আমি কিছুক্ষণ রেখে দিয়েছি। এদিকে হচ্ছে ঘি দিয়ে কড়ার মধ্যে কাজু বাদাম, কিশমিশ আর তেজপাতার অবস্থা দেখো কী হয়েছে। যাই হোক, ফার্স্ট টাইম একটু ভেজে নিয়ে তারপরে এখানে দিয়ে দিলাম, মানে সব কিছু মেখে রেখে দিয়েছি যে চালটা, ওই চালটা তো দেওয়ার পর এখানে একটু ভাজাভাজি করব অল্প হালকা, যেহেতু আমি জানি না সেরকম কিছু, তাই আর বেশি কিছু বলছি না। তো এখন আমি এটাকে একটু ভেজে নেওয়ার পর জল টল দিয়ে দেবো। তো চলো তোমাদের সাথে পরে দেখা হচ্ছে, একদম রান্না টান্না সব কিছু করে নিই, কারণ আরও অনেক রান্না বাকি আছে আমার।
Few moments later.
তো সব কিছু রান্না টান্না কমপ্লিট করে এখন আমি যাচ্ছি দিদিদের বাড়ি। আর এদিকে দেখো রান্না করে আমার মুখ চোখের অবস্থা কী হয়ে গেছে, মানে চুলার পাড়ে থেকে থেকে আমার গালটা লাল হয়ে গেছে। দেন আমি চলে এলাম এখানে দিদিদের বাড়িতে। আর এদিকে দেখো আমার গুলুমুলু গুলুমুলু সোনা পাপা, ওর সাথে একটু দুষ্টুমি করছি। আর এইদিকে দেখো বিয়ের প্যান্ডেল মোটামুটি শুরু হয়ে গেছে কালকে থেকেই, তো এখনও আরও অনেক কাজ বাকি আছে। দেন আমি বাড়িতে এসে বোরিং হয়ে যাচ্ছি, কারণ দিদি এখনও নাই, কখন গিয়ে বলে এসেছি। আর বাড়িতে এসে আমি একটু রেডি রেডি হয়ে নিয়েছি, তার কারণ হচ্ছে কয়েকটা তো সেলফি ফটো ভিডিও করতে হবে, তাই না? তো সে কারণেই একটু রেডি হলাম বাড়িতে এসে। ফাইনালি দিদি চলে এসেছে, আর এসেই আমি খেতে দিয়ে দিয়েছি এদিকে। আর এদিকে আমার পাপা বসে খাচ্ছে, আর সাইডে আছে একটা বুনু, দিদির হচ্ছে মাসির মেয়ে। তো যাই হোক, বেশি কিছু আইটেম করিনি, আমি যা পেরেছি তাই করেছি। তো দিদিকেও আমি বললাম যে এগুলো দিয়েই খা, আমি তোকে পরে আরও ভালো কিছু বানিয়ে খাওয়াবো। তো দিদি বলছে যাই হোক ট্রাই করছিস প্রথমবার, এটাই আমার কাছে অনেক, যে প্রথমবার ট্রাই করে প্রথমবারই আমাকে খাওয়াতে দিলি। তো যাই হোক, দিদির এই কথাটা শুনে আমারও খুব ভালো লাগলো। তো এখন দিদিকে বলছি যে তুই আগে খা, খেয়ে অন্তত বল যে কীরকম হয়েছে, কারণ অনেক কষ্ট করে বানিয়েছি। তো দিদি বলতেছে কি সেই হয়েছে। আর তারপরে দেখো
কি হয়েছে? ভালো করে বলো।
তারপর আমি আর অপেক্ষা করতে না পেরে আমিও বসে পড়লাম খাওয়ার জন্য, কারণ আমি বানিয়েছি, একটু টেস্ট করে তো দেখতেই হয় না যে কীরকম হয়েছে। তো যাই হোক গাইস, খুব একটা ভালো হয়নি, মোটামুটি হয়েছে, একদমই ফেলে দেওয়া যায় না যদিও। তো প্রথমবার বানিয়েছি তো কোনো ব্যাপার না, তো আস্তে আস্তে বানাতে বানাতে পরে ভালো হয়ে যাবে এক সময়। খাওয়া দাওয়া করে আমি এখন যাচ্ছি পড়াতে, একটু লেট হয়ে গেছে পড়াতে যেতে, তাই ভাইস্তাটা আমাকে একটু এগিয়ে দিচ্ছে। তো চলো আজকের জন্য ব্লগটা এখানেই, দেখা হবে নেক্সট ব্লগে খুব তাড়াতাড়ি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।